নমস্কার সুপ্রিয় দর্শক, আজ আবারও স্বর্ণপ্রেমীদের জন্য বিশেষ সুখবর। বেশ বড়সড় বদল ঘটল সোনার দামে। বিগত কয়েকদিনের তুলনায় প্রায় এক লাফে হুড়মুড়িয়ে নিচে নামলো সোনার দাম। এই রকম ভাটা পড়তে খুব কমই দেখা যায় সোনার বাজারে, ঠিক এমনটাই জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা। এবার সোনার দোকানে ভিড় পড়বে ব্যাপকভাবে এই বিয়ের মরশুমেই। বেশ কয়েকদিন ধরেই সাধারণ মানুষের মাথায় পড়েছিল হাত, কেননা সোনার দাম ছিল চরমে। এবার অবশেষে তাদের মুখে খুশির হাসি দেখা যাবে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 84,768 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,270 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 58,160 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 72,700 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 89,012 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,634 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 61,072 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 76,340 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার মূল্য। আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার মূল্যের আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।